মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলেছেন, এই জন্য তিনি কালিমুল্লাহ হয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জিন্দেগি আল্লাহকে ভালোবেসেছেন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের লকব হয়েছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ অর্থ কি? আল্লাহর বন্ধু, এই উপাধি তিনি পেয়েছেন। আর Habibullah অর্থ আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ বলা হয় যে আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহ এই ভালোবাসার ফলস্বরূপ আল্লাহ ভালোবেসেছেন, তার নাম হলো খলিলুল্লাহ। আর Habibullah হলো ওই বন্ধু যে বন্ধু আল্লাহ স্বয়ং তার প্রেমে পাগল, আল্লাহ স্বয়ং যাকে ভালোবেসে তৈরি করেছেন, সুন্দর অবয়ব আকৃতি দান করেছেন, তার ভালোবাসা এই পৃথিবী তৈরি করেছেন, সেই ব্যক্তিকে বলা হয় Habibullah তথা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শবে মেরাজটা সম্পর্কে কোরআনুল কারীমের বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত পবিত্র সেই সত্তা তিনি যিনি তার বান্দাকে রাতের এক অন্ধকারে রাতে তার ভ্রমণ করাইছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করাইলেন যে কোন এক রাতে তার বান্দাকে। বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বলেন এই যে ভ্রমণ করাইছিলেন এর চারপাশে আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। কি করে দিয়েছেন? বরকতময় করে দিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বললেন এই যে ভ্রমণ করাইলেন এবং ওই ভ্রমণের স্থানগুলোকে তিনি বরকতপূর্ণ করাইলেন, এর অর্থ হলো লিনুরিয়াহু, যেন তাকে আমি দেখাইতে পারি, আয়াতিনা, আমার নিদর্শন সমূহ দেখাইতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবই তিনি দেখেন এবং সবই তিনি শোনেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত সুন্দর অবয়ব, এত সুন্দর কাঠামো দান করেছেন, আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে আর কোন সৃষ্টিকে এত সুন্দর অবয়ব আকৃতি দান করেন নাই।
যদি আমরা মানুষের সৌন্দর্য বোঝানোর জন্য মাঝে মাঝে বিভিন্ন চন্দ্রের সাথে আমরা তুলনা করে থাকি, চন্দ্র আমাদের চেয়ে সুন্দর না। আমরা অনেক সময় সৌন্দর্য বোঝানোর জন্য আমরা পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল ইত্যাদি যা সুন্দর মনে হয় আমাদের কাছে, এগুলোর সাথে তুলনা করে থাকি, কিন্তু মানুষের চেয়ে সুন্দর অন্য কোন জীব আল্লাহ তাআলা এই পৃথিবীতে তৈরি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষদেরকে উত্তম অবয়ব এবং আকৃতিতে আমি তৈরি করেছি। এই পৃথিবীর মধ্যে মানুষ যদি সুন্দর হয়ে থাকে, মানুষ তো সুন্দরই বটে, এই মানুষ সুন্দরের মধ্য থেকে সবচেয়ে বেশি সুন্দর জানি এই পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে এবং যত মানুষ আসবে, এই মানুষের মধ্যে কত সুন্দর মানুষ আমরা দেখি। এই সৌন্দর্যের কাছে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য মানুষের কাছে সম্মানিত, মানুষের মুখে আলোচিত। এর চেয়েও বেশি সুন্দর যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার আপনার নবী, দুজাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন। হাদিস কোরআনের আলোকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌন্দর্যের যে উদাহরণ পাওয়া যায় তার মধ্যে আছে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য মানুষকে দান করা হয়েছে তন্মধ্য থেকে অর্ধেক সৌন্দর্য একাই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ যত মানুষ আল্লাহ তাআলা তৈরি করেছেন তার চেয়েও বেশি সুন্দর ছিলেন আমার আপনার নবী। এত সৌন্দর্য, এত চেহারাবান, এত সুদর্শন, এত আদর্শবান মানুষ এই পৃথিবীতে আল্লাহ তাআলা একটা পাঠান নাই। শুধু তাই নয়, আমার আপনার নবীর মর্যাদা এমন ছিল, এই পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আসবে যাবে, যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ এসেছেন, সমস্ত নবীগণের উপরে আমার আপনার নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আপনার মর্যাদাকে আমি উঁচু উচ্চ করে দিয়েছি, আমি আপনার মর্যাদাকে বলুণ্ঠিত করে দিয়েছি। এই আয়াত প্রমাণ করে আমার আপনার নবীর চেয়ে মর্যাদাবান কোন মর্যাদাশীল কোন মানুষ পৃথিবীতে আগমন করেন নাই। আমার আপনার নবীর মর্যাদা, আমার আপনার নবীর মর্তবা এত বেশি ছিল, এই পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 মানুষের আগমন, নবী রাসূলগণ এই পৃথিবীতে আগমন করেছেন। এই সমগ্র মানব এবং সমগ্র নবীদেরকে যিনি লিডার ছিলেন, যিনি নবীদেরও সর্দার ছিলেন, শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা যাকে দান করেছেন, তিনি হলেন আমাদের নবী নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মর্যাদা নবীদের চাইতেও বেশি। এই যে নবী আগমন করেছেন, এই সময় যদি আমাদের নবী আসতো, সমস্ত নবীরা ওই অবস্থায় তাদের রিসালাত বাতিল হয়ে যেত এবং আমাদের নবীকে নবী মানা তাদের জন্য ফরজ হয়ে গিয়েছিল। পেয়ারা হাজিরিন, আমার আপনার নবীর মর্যাদা এত বেশি ছিল, সমগ্র পৃথিবীর মধ্যে যে সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীতে এসেছেন, তারা কোনো গোত্রের নবী ছিলেন, তারা কোনো এলাকার নবী ছিলেন, তারা কোনো কওমের নবী ছিলেন, কিন্তু আমার আপনার নবী ছিলেন আল্লাহ তাআলা যতগুলো জগতের মালিক, যতগুলো জগতের রব তিনি, আল্লাহর নবী ততগুলো জগতের, ততগুলো বিশ্বের, ততগুলো পৃথিবীর রহমাতুল্লিল আলামিন ছিলেন আমার আপনার নবী। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি জগৎ সমূহের রহমত হিসেবে আমি প্রেরণ করেছি। আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোমরা প্রশংসা করো জগৎ সমূহের রব আল্লাহ তাআলা, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার। আলামিন আর রহমাতুল্লিল আলামিন একই সাথে মিলে যায়। এই জন্য এই নবীর মর্যাদা এত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন যে তিনি নবীদের চেয়েও নবী, নবীদের চেয়েও শ্রেষ্ঠ একজন মানুষ ছিলেন। এই নবীর অসংখ্য অগণিত মুজেজা, অসংখ্য অগণিত অলৌকিক জিনিস দ্বারা আল্লাহ তাআলা তাকে শক্তিশালী করেছেন।
এই মোজেজা সমূহের মধ্যে অসংখ্য মোজেজা আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মোজেজা হলো আল কোরআন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মোজেজা কি? আল কোরআন। আমরা যে কোরআন তেলাওয়াত করি, আমরা যে কোরআন পড়ি, এই কোরআন যখন পড়বে একজন বুঝবে, তখন দেখতে পাবেন যে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত হাকিকত রেখেছে, কত মর্যাদা রেখেছে, কত প্রাঞ্জলতা, কত ভাষার মাধুর্যতা রেখেছে। এই হিসাবে কোরআনের এজাজের কারণে আল্লাহ তাআলা এই নবীকে একটা মোজেজা দান করেছেন আল কোরআন। এই কোরআনের সাথেই আর একটা মোজেজা আছে, সেই মোজেজা অন্য অন্য নবীদের দ্বারা সম্ভব হয় নাই। আপনারা জানেন, আপনারা ওয়াজ মাহফিলে ওয়াজ এবং উলামায়ে কেরামের মুখ থেকে শোনেন যে মুসা আলাইহিস সালামের মোজেজা ছিল, তার হাতে একটা লাঠি থাকতো, লাঠি। এই লাঠি দ্বারা তিনি সমস্ত কাজগুলো করতেন, বকরি চড়াইতেন, পাতা পাড়তেন, ইত্যাদি ইত্যাদি কাজ করতেন। লাঠি ছিল, কিন্তু যখন ফেরাউনের সামনে ওই লাঠিটা ফেলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে সেটা একটা অজগর সাপে পরিণত হয়ে গেল। এটা মুসা আলাইহিস সালামের একটা মোজেজা ছিল। ঈসা আলাইহিস সালামের মোজেজা ছিল কি? ঈসা আলাইহিস সালাম হাত দিয়ে মাটির তৈরি পাখি বানাইতেন আর বলতেন আল্লাহর হুকুমে তুমি উড়ে যাও, আর সঙ্গে সঙ্গে উড়ে চলে যেত। অন্ধ রোগী চোখে দেখে না, ঈসা আলাইহিস সালামের কাছে এসেছে, আমাকে চোখে দেখতে পাই না, দুনিয়ার নাজ নিয়ামত গুলো দেখতে পাই না। ঈসা আলাইহিস সালাম যখন এই চোখের উপর দিয়ে তার হাতটা বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা আল্লাহর হুকুমে চক্ষু পেয়ে গেছে। এরকম মোজেজা অসংখ্য নবী থেকে প্রকাশ পেয়েছে, কিন্তু আমার আপনার নবীর যে মোজেজা ঘটেছে, কোরআনের মতো মোজেজা এবং শবে মিরাজের মতো মোজেজা অন্য কোন নবীর জীবনে ঘটেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক নবীদেরকে অনেক লকব ধরে ডেকেছেন। হযরতে আদম আলাইহিস সালামের লকব ছিল আদম সফিউল্লাহ, আর হযরতে মুসা আলাইহিস সালামের লকব ছিল মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। আর ঈসা আলাইহিস সালামের লকব ছিল ঈসা রুহুল্লাহ। আর হযরতে আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের লকব ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমার আপনার হাবিবের লকব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জুড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া হাবিবুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব হচ্ছে হাবিবুল্লাহ। মুসা আলাইহিস আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলেছেন, এই জন্য তিনি কালিমুল্লাহ হয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার জিন্দেগি আল্লাহকে ভালোবেসেছেন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের লকব হয়েছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ অর্থ কি? আল্লাহর বন্ধু, এই উপাধি তিনি পেয়েছেন। আর হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ বলা হয় যে আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহ এই ভালোবাসার ফলস্বরূপ আল্লাহ ভালোবেসেছেন, তার নাম হলো খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ হলো ওই বন্ধু, যে বন্ধু আল্লাহ স্বয়ং তার প্রেমে পাগল, আল্লাহ স্বয়ং যাকে ভালোবেসে তৈরি করেছেন, সুন্দর অবয়ব আকৃতি দান করেছেন, তার ভালোবাসা এই পৃথিবী তৈরি করেছেন, সেই ব্যক্তিকে বলা হয় হাবিবুল্লাহ তথা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে লকব, এই যে ভালোবাসা, এই যে মর্যাদা, এত মর্তবা তিনি দান করেছেন, এই নবীর সাথে আল্লাহ তাআলা সরাসরি সাক্ষাতের জন্য যে দিনটা ধার্য করেছিলেন সেই দিনের নাম হচ্ছে শবে মেরাজ। শবে মেরাজ, আমরা যে শবে মেরাজের দিনগুলো স্মরণ করি, পালন করি, উদযাপন করি, এই দিনটাকেই মূলত শবে মেরাজ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শবে মেরাজটা সম্পর্কে কোরআনুল কারীমের বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত পবিত্র সেই সত্তা তিনি যিনি তার বান্দাকে রাতের এক অন্ধকারে রাতে তার ভ্রমণ করাইছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করাইলেন যে কোন এক রাতে তার বান্দাকে। বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বলেন এই যে ভ্রমণ করাইছিলেন এর চারপাশে আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছে।
কি করে দিয়েছেন? বরকতময় করে দিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বললেন এই যে ভ্রমণ করাইলেন এবং ওই ভ্রমণের স্থানগুলোকে তিনি বরকতপূর্ণ করাইলেন, এর অর্থ হলো লিনুরিয়াহু, যেন তাকে আমি দেখাইতে পারি, আয়াতিনা, আমার নিদর্শন সমূহ দেখাইতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, নিশ্চয়ই তিনি, নিশ্চয় আল্লাহ তাআলা সবই তিনি দেখেন এবং সবই তিনি শোনেন। বলেন না সুবহানাল্লাহ। রসুলের যে মেরাজ হয়েছে, এই মেরাজটা সরাসরি তার সশরীরে হয়েছে। এই মেরাজটা কোনো ঘরের ঘরে হয় নাই, স্বপ্নযোগে হয় নাই। সরাসরি আল্লাহ তাআলা তার হাবিবকে কি করলেন, মসজিদে হারাম থেকে তিনি তাকে বুরাক নামক একটি যানবাহনে করে সেখান থেকে তিনি নিয়ে গেলেন মসজিদে আকসা। মসজিদে হারাম কি? মসজিদে হারাম হলো ওই ঘর যেটার দিকে মুখ করে আমরা নামাজ আদায় করি। আমরা কোন দিকে মুখ করে নামাজ আদায় করি? কাবা শরীফের দিকে। কাবা শরীফের দিকে মুখ করে আমরা নামাজ আদায় করি। আর এখান থেকে তিনি ভ্রমণ করাইলেন বাইতুল মুকাদ্দাস, যেটা হলো ফিলিস্তিনের বর্তমান ইহুদি এবং মুসলমানদের মধ্যে যে যুদ্ধ হচ্ছিল, বর্তমান সাময়িক যুদ্ধ বিরতি হয়েছে যে ফিলিস্তিন যে মসজিদকে কেন্দ্র করে, এই মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেছেন। তাহলে মুসলমানদের জন্য এই মসজিদ বায়তুল্লাহ যেভাবে গুরুত্বপূর্ণ, আপনার আমার জন্য যেভাবে এই কাবা শরীফটা আমাদের জন্য ইজ্জতের ব্যাপার।